নমস্কার তনুর বাংলা ক্লাসিক স্টোরিতে আমি তনুশ্রী তোমাদের সবাইকে স্বাগত জানাই আমার আজকের নিবেদন লেখিকা লীলা মজুমদারের একটি ছোট গল্প মন্দাকিনীর প্রেম কাহিনী বাংলা সাহিত্যের এক স্বনামধন্য লেখিকা হলেন লীলা মজুমদার তিনি বাল্যকালের অধিকাংশ সময় কাটিয়েছেন শিলংয়ে তার প্রাথমিক শিক্ষা লড়েচো কনভেন্ট স্কুল শিলং থেকে তারপর তিনি কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে ইংরেজি নিয়ে স্নাতক ও স্নাতকোত্তর পড়াশোনা করেন কলকাতা বিশ্ববিদ্যালয় ইংরেজি পরীক্ষায় তিনি ইংরেজিতে সর্বোচ্চ নাম্বার অর্জন করেন তিনি তার কর্মজীবনের সূচনা করেন উনিশশো সালে দার্জিলিং এর মহারানী গার্লস স্কুলের শিক্ষিকা হিসেবে পরে রবীন্দ্রনাথের অনুরোধে এক বছর শান্তিনিকেতনে শিক্ষাদান করেন এর মধ্যে তিনি আশুতোষ কলেজের মহিলা বিভাগীয় যোগদান করেছিলেন কিন্তু লেখালেখির মধ্যেই নিজেকে বেশি নিয়োজিত রেখেছেন অল ইন্ডিয়া রেডিওতে কাজ করেছেন বেশ কিছুদিন বাংলা সাহিত্যের প্রতি তার অবদান সমুদ্রতুল্য তিনি তার লেখার মাধ্যমে বাংলা সাহিত্যকে এক উজ্জ্বল স্থানে নিয়োজিত করেছিলেন গল্পটি শোনবার অনুরোধ রইল যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও এবং তোমাদের পরিচিতদের সাথে অবশ্য করেই শেয়ার করো তাহলে শুরু করছি আমার আজকের নিবেদন লেখিকা লীলা মজুমদারের একটি ছোট গল্প মন্দাকিনীর প্রেম কাহিনী প্রেমের এমন একটা অবাধ্য ভাব আছে তার জন্য বিষম আয়োজন করে প্রতীক্ষা করলে তার দর্শন মেলা দেয় কিন্তু যখন তার আগমন কেবলমাত্র অপ্রত্যাশিত নয় অসুবিধাজনকও বটে তখন সে ত্রিভুবন জুড়ে বসে নন্দাকে নিয়েও এই ধরনের একটা ঘটনায় জড়িত হয়েছিল যতদিন পুষ্পিত লতার মতন তার জীবনে প্রথম যৌবনের সুরভি লেগেছিল এবং মর্মরিত বেনুকুঞ্জে কোকিল কণ্ঠের মতন তার মনের কোণে কোণে অনাগত বনমালির বাঁশুরি বেজেছিল ততদিন ধরে সে কল্পনা নেত্রে তার প্রিয়তমের অতি প্রত্যক্ষ মূর্তি দেখতে পেত বেশ দীর্ঘ গৌরবর্ণ দেহখানি কৃষ্ণ কোঁকড়া চুল হরধনুকে হার মানিয়ে দেয় যজুগল অধরষ্টে কোমল কঠিন অপূর্ব সমাবেশ কিংবা বঙ্কিম গ্রীবা বাঁশির মতন নাসিকার ডানপাশের নিচের দিকে ভুবন ভুলানো ছোট একটি কালো কুচকুচে তিল দাড়ি গোফ কামানো কণ্ঠস্বরে কখনো বজ্র নির্ঘোষ শোনা যায় কখনো বা কলনাদিনী স্রোতস্বিনীর কথা মনে পড়ে পরিধানে কখনো বা সাদা ধুতি চাদর কখনো বা সুবিন্যস্ত গ্রে রঙের পাশ্চাত্য বেশ শোভা পায় এই আশ্চর্য ব্যক্তি মানুষ লোকে হয় জোৎস্না নিশিতে বিজন বেনুকুঞ্জে কিংবা বর্ষা সন্ধ্যায় বসবার ঘরের স্থিমিত দীপালোকে মন্দাকিনীর কানে কানে কত যে রোমাঞ্চকর মধু বর্ষণ করত তার লেখা জোখা নেই অবশেষে একদিন মন্দাকিনীর ঈষৎ কম্পমান বা হাতখানা ধীরে ধীরে নিজের করকোমলে তুলে নিয়ে নীল মখমলের ছোট বাক্স খুলে নক্ষত্র জল এক হীরের আংটি পরিয়ে দিল এবং মন্দাকিনীর রক্তি মধরে এর বেশি কল্পনা করবার ক্ষমতা মন্দাকিনীর ছিল না তাছাড়া এতেই তার এমন শিহরণ লেগে যেত যে চোখে ঘুম আর না এই সকল রোমাঞ্চকর ঘটনাবলীর মধ্যে মন্দাকিনীর পরনে থাকত সুযোগ্য নীল শাড়ি সোনালি তার আঁচল দুঃখের বিষয় এমন সুপ্রকাশ যার রূপ সে ব্যক্তি চিরকাল মন্দাকিনীর আগ্রহাধীর নয়ন যুগলকে ফাঁকি দিয়ে যেতে লাগল কত যে বর্ষা সন্ধ্যা কত যে জ্যোৎস্নাময় নিষিদ্ধ বিফল হয়ে যেতে লাগল তার কোনো হিসাব নেই শেষ পর্যন্ত মন্দাকিনি তার দুর্লভ আদর্শটিকে ধরা ছোঁয়ার গোচর করবার দুরাশায় তাকে অনেকটা খর্ব করেও এনেছিল তার অমন সুঠাম দেহের দৈর্ঘ্য থেকে দু চার ইঞ্চি হেঁটে দিয়ে তার ওই উজ্জ্বল গৌরকান্তিতে একটুখানি শ্যামলের ছোপ ধরিয়ে তার দাড়িকে শেষ পর্যন্ত না মঞ্জুর করে তার গোফ সম্বন্ধে একটু উদার হয়ে তাকে প্রায় সাধারণত্বের কোটা এনে ফেলেছিল তবু তার দিশা পাওয়া যায়নি একটি সুকোমল নারী হৃদয়ে তার জন্য এত সম্ভার রক্ষিত আছে তবু যদি সে নরাধম অনুপস্থিত থাকে তবে সে কোনো রকম সহানুভূতিরও অযোগ্য এ কথা জেনে অবশেষে একদা নির্দয়ভাবে সহস্তে তাকে প্রিয়তমের সিংহাসন থেকে বিদায় দিল এমনকি মনে মনে তাকে আহাম্মক আখ্যা দিতেও কুণ্ঠাবোধ করলে না তবু মাঝে মাঝে নির্জন নিশীতে তার মনে সংশয়ের দোলা লাগত আর ওই শূন্য সিংহাসনখানা অন্ধকারে হাহাকার করত। সময় কিন্তু লঘুপদে চলে যেতে লাগলো আর মন্দাকিনীর যৌবন থেকে একটু একটু করে মধু চুরি করে নিতে লাগলো মন্দাকিনি এতদিন অলস ছিল না ধীরে ধীরে অনেক বিদ্যাকে অনেক কলাকে আয়ত্ত করে ফেলেছিল তার কাঁচা রূপে সাজাবরণে আস্তে আস্তে অভিজ্ঞ সুরুচি পরিচয় পাওয়া গেল সে রূপসীও নয় কুরূপাও নয় দুইয়ের মাঝামাঝি এমনটি যার মাধুর্য দেখা মাত্র চোখে পড়ে না কিন্তু মন দিয়ে খুঁজলে সুপ্রকাশ হয়ে পড়ে যত দিন যেতে লাগলো তার কথায় ভঙ্গিতে শয্যায় এমনকি কবরি রচনাতেও একটা তীব্রতা প্রকাশ পেল যার মাধুর্য মধুরের চেয়ে তিক্ত বেশি রৌদ্রবর্ণ বহুমূল্য সুরা যেমন বেশিদিন রেখে দিলে তিতিয়ে যায় আর নিয়ত তার কানে বাঁচতে লাগলো কালের রথের চাকার ধ্বনি জীবনটাকে যখন শূন্য বোধ হবার আশঙ্কা হল মন্দাকিনীরও সুবুদ্ধি হল হৃদয়ের সমস্ত অপ্রার্থিত প্রেমরাশি একজন অনাগত মানুষের চরণ থেকে অপসারিত করে সে সহজে আয়ত্ত বস্তুর উপর ন্যস্ত করল বস্তুর পোষমানা ভাবটা তাকে নিগুর ভাবে আকর্ষণ করতে লাগলো যে সকল বস্তুকে কামনা করলে এবং যেভাবে কামনা করলে অন্তঃকরণ স্কুল ও বৈষয়িক হয়ে যায় তারা সেভাবে মন্দাকিরিকে লুব্ধ করল না সে ভালোবাসল প্রাচীন ও আধুনিক চিত্র পুঁথি বাসন সূচিকর্ম নকশা দেয়া হাতে বোনা পর্দা মিনে করা চৌকি এমন আরও কত কি সৌন্দর্যের এমন একটা মোহিনী শক্তি আছে যে যে তাকে অর্থ দিয়ে কেনে তাকেও সে নক্ষত্র লোকে নিয়ে যায় যা কিছু সুন্দর সৌন্দর্যই তার স্বার্থকতা তার আর কোনো গুণের প্রয়োজন নেই সে নয়নানন্দ তার কাছে আর কিছু প্রত্যাশা করলে তার প্রাণময় পরিপূর্ণ রূপরাশি অর্থহীন বিলাসে পরিণত হয়ে যাবার আশঙ্কা আছে যে কেউ সৌন্দর্য উপভোগ করতে জানে না কিন্তু মন্দাকিনি জানত তাই তার বারবার হতাশ হয়ে যাওয়ার হৃদয় মরুভূমি না হয়ে গিয়ে নিত্য নূতন রসের উৎসের সন্ধান পেল সৌন্দর্যের উপাসকের যে অনাবিল অবসর ও অজস্র অর্থে প্রয়োজন যে দুষ্টু শনি মন্দাকিনীর পিছু নিয়েছিল সে একদিন সে সকল হরণ করে নিল মন্দাকিনি সৌন্দর্যের উপাসনা তখনকার মতন বন্ধ করে দিয়ে সৌন্দর্যের সামগ্রীগুলোকে এবারই ওবারই বাক্সবন্দি করে কেমন করে যেন এক মাস্টারি জোগাড় করে দার্জিলিং চলে গেল দার্জিলিংয়ে গুছিয়ে বসলে পর চারিদিকে চেয়ে মন্দাকিনি দেখল হিমালয়ের কোলে কোলে রডোটেন্ড্রন গাছের শাড়ি কিন্তু তার একটির উদ্ধত শাখার রাঙা পুষ্পস্তবকের নাগাল পাওয়া যায় না পাহাড়ের কানা ধরে ধরে একটির পর একটি ঝাউ গাছের শ্রেণী কিন্তু তাদের দীর্ঘ শীর্ণ ছায়াগুলি অগম্য রাজ্যে নিচের উপত্যকায় সাদা মেঘ জমেছে সেখানে পৌঁছানো অসম্ভব একদিক রোদে স্নান করছে সেদিকে চাইলে মন গলে জল হয়ে যায় অন্যদিক কুয়াশাচ্ছন্ন সেদিকে চাইলে মন জমে বরফ হয়ে যায় কিন্তু এই সৌন্দর্য নৈবর্তিক একে মন্দাকিনী সেই জয়পুরী চৌকির মতন কোলের কাছে টেনে নেওয়া যায় না বরং একে বেশিক্ষণ দেখলে মনে হয় একটা নিষ্কাম বৌদ্ধ ভাব জন্মায় ঠিক এই সময় যখন জগৎটা মন্দাকিনীর কাছে অকিঞ্চিতকর হয়ে আসছিল তখন সে এক ম্লান গধুলির আলোতে ডাক্তার চ্যাটার্জির খুদে বাড়িখানা আবিষ্কার করল পাহাড়ের গায়ে একটুখানি অপরিসার জমির উপর সত্যি কথা বলতে কি খানিকটা শূন্য মার্গে লোহা ও ইটকাটের উপর ধৃত হয়ে অতি বিপজ্জনকভাবে গায়ে ক্লেশে মারধাকর্ষণ শক্তির বিরুদ্ধে প্রবল সাক্ষ্য দিয়ে কোনো গতিকে বাড়িটি দাঁড়িয়ে দাঁড়িয়ে মন্দাকিনীর হৃদয় তার মায়াজাল বিস্তার করল এক মুহূর্তে তার চোখে পৃথিবীর রং বদলে গেল তার যে মন দূর বনান্তরালে দৃষ্টি নিবদ্ধ করে পদাঙ্গুলির অগ্রভাগে নির্ভর করে দুই পক্ষ বিস্তার করে বিহঙ্গের মতন উড়ে যাচ্ছিল সে আবার পাখা বন্ধ করে কুলায় ফিরে এলো চর্মচক্ষে মন্দাকিনি দেখল বহু বর্ষে বৃষ্টিধারায় রং ওঠা কাঁচি মোড়া বিবর্ণ সবুজ পর্দা ঘেরা ছোট দোতলা বাড়ি ভাঙা কাঁচের অন্তরালে দৃশ্যমান ধুলি মলিন মনোমোহিনী কাঠের সিঁড়ি পশ্চিম দিকের ঝাউগাছ থেকে আলম্বিত ছায়াগুলিকে দেওয়ালের উপর ফেলেছে সামনে বাঁধানো জমির ধারে ধারে ক্রিস্যান্থিমাম গাছ জেরেনিয়াম গাছ আর তাদের পদপ্রান্তে প্রিম রোজ ও ভায়োলেটা কোথাও একটা ফুল ফোটেনি এবং কখনো ফুটবে কিনা সন্দেহ জনমানুষের সারা নেই এই শূন্য বাড়িখানা মন্দাকিনীর হৃদয়কে এক নিমেষে গ্রাস করল মাস্টার মাস্টারনিশল গাম্ভীর্য ভুলে গিয়ে গেট খুলে অনধিকার প্রবেশ করল এবং অমার্চনীয় পায়ের আঙুলির উপর দাঁড়িয়ে হেরা পর্দার ফাঁক দিয়ে ঘরের ভিতর দেখল গদিমোড়া প্রাচীন ও সুশ্রী আসবাবে ধুলো জমেছে তারপর ওই বাড়ি তাকে জাদু করল অনেক দিন পর সে তার মিনে করা বাসন ইত্যাদির দুঃখ ভুলে গেল সমস্ত দিনের কর্মব্যস্ততা অসহ্য মনে হতো বিকেলবেলা ওই রং ধোয়া বাড়ির কাছে সে নিজেকে খুঁজে পেত দিনের পর সপ্তাহ ও সপ্তাহের পর মাস এইভাবে গড়িয়ে গেল মন্দাকেনি মনে মনে বাড়িখানাকে মেঝে ঘষে ফেলল পুরোনো সবুজ পর্দাগুলি ধোপার বাড়ি পাঠিয়ে নতুন ঘোর গোলাপি রঙের পর্দা লাগালো প্রাচীন আসবাবের ধুলো মুছল বাগানটির সংস্কার করে অনেক যত্নে সেখানে ফুল ফোটালো এমনকি কালো চিনে মাটির চ্যাপটা ফুলদানিতে ফুল সাজালো হঠাৎ একদিন মন্দাকিনী মনে মনে একটা বে হিসেবে কাজ করে ফেলল মন করা অপরূপ এক দাঁড় করানো বিচলি বাতি কিনে ফেলল কোথায় তাকে মানাবে ভেবে মনে বড়ো অশান্তি অনুভব করল মনস্থির করবার জন্য বিকেলবেলা সেখানে গিয়ে গেট খুলে ঢুকেই পটের পুতুলের মতো থমকে দাঁড়ালো আতময়লা ছাইরঙের ছাই রঙের প্যান্টালুন গলা খোলা নীল রঙের শার্ট আর কালো পশমের গেঞ্জি গায় একজন লোক ঝাঁঝরি হাতে মরা ফুল গাছের জল দিচ্ছে তার মুখের ডানপাশে প্রাচীন পাইপ এবং দেখা মাত্র বোঝা যায় যে তিন দিন খৌড় কর্ম হয়নি রান্নাঘরের খোলা জানলা দিয়ে অশুদ্ধ তেলের গন্ধ ভেসে আসছে সেই ব্যক্তি মুখ থেকে পাইপ সরিয়ে হাত থেকে ঝাঁঝরি নামিয়ে অবাক হয়ে দেখল গেটের উপর হাত রেখে বছর তিরিশ বয়সের একজন শ্যামবর্ণ মহিলা সলতার মতো কাঁপছে তাকে বিপন্ন মনে করে কাছে যেতেই সে একটু অপ্রতিভ স্বরে বলল আমি রৌ আসি ডাক্তার চ্যাটার্জি বললেন বাড়ি আর বাগানের অবস্থা থেকে তার পরিচয় পেয়েছি তাইতে মন্দাকিনীর একটু রাগ হলো এবং রোষ কষায়িত নেত্রে ঝাঁঝরিখানা নিয়ে যে গাছে ডাক্তার চ্যাটার্জি একবার জল দিয়েছেন তাতে আবার জল দিতে লাগলো আর ডাক্তার চ্যাটার্জি পাইপটা আবার মুখে দিয়ে প্রসন্ন চিত্তে মস্ত এক গাছ ছাটা কাঁচি তুলে নিলেন এমনই করে মন্দাকিনীর মন আর মন্দাকিনীর মনোবার মাঝে এক অন্তরাল রচনা হল ডাক্তার চ্যাটার্জির মধ্যে নয়ন লোভন কোনো গুণ প্রকাশ পেল না যা বিন্দুমাত্র চিত্তাকর্ষণ করা এমন এমনকি চিত্তাকর্ষণ করবার বিন্দুমাত্র ইচ্ছা পর্যন্ত দেখা গেল না কোনো সুদূর মহানগরীর ছায়াময় খ্যাতি তার নামের সঙ্গে জড়িত ছিল তার বিষয় অদম্য কৌতূহল ছাড়া মন্দাকিনীর মনের কোনো ভাবান্তর ঘটল না যৌবনে তার স্বপ্নে দেখা সেই পুরাতন প্রিয়তমের ইতিবৃত্তি মন্দাকিনীর জানা ছিল না সে ধনী কি নির্ধন কোনো কাজকর্ম করে কি ঘরে বসে থাকে এই সকল অতি তুচ্ছ তথ্য জানবার প্রয়োজনই তার মনে আসেনি সে দ্বিধাবিহীন চিত্তে দর্শন মাত্রেই তার গলায় বর মাল্য দিয়েছিল কিন্তু ডাক্তার চ্যাটার্জি সম্বন্ধে তার জিজ্ঞাসার অন্ত ছিল না এক মাস কাল সময় অশেষ ধৈর্য ধারণ এবং সমস্ত ছোট বাগানখানার আমূল সংসারের পর মন্দাকিনী জানাল তার বয়স চল্লিশ বৎসর অবিবাহিত ধর্মবিরোধী কিন্তু ভগবানের অস্তিত্ব সম্বন্ধে একটু একটু সন্দেহ আছে দৈর্ঘ্য ফুট ইঞ্চি ওজনের কথা প্রকাশ করতে অনিচ্ছুক সৃজনসুলভ নানান চতুরী অবলম্বন করে মন্দাকেনি তাকে দিয়ে নতুন গোলাপি পর্দা কেনালো দরজা জানালায় সবুজ সাদা রং লাগালো গেটের পাশে চেরি গাছের কলম বসালো করে মন্দাকিনীর স্বপ্ন ফুলের মতন ফুটতে লাগল সময় হঠাৎ একদিন সন্ধ্যাবেলা মন্দাকিনী আবিষ্কার করল ইডেনে সর্প প্রবেশ করেছে কে একজন অতি তরুণী তনুদেহে সবুজ জর্জেটের শাড়ি অপরূপ করে জড়িয়ে কালো কোকরা চুলগুলিকে মাথার উপরে অভিনব রুচিতে চুরো করে বেদে ডাক্তার চ্যাটার্জির স্কন্ধ অবলম্বন করে অতিরক্তিম ঠোঁট ধুকানিকে ইসত আলগা করে হিমালয় দেখছে আর তার সর্বাঙ্গ থেকে মাধুরী ঝরে পড়ছে এইটুকু মাত্র কিন্তু মন্দাগিনীর হৃদয় বিকল হল তরিত পদে সেখান থেকে সে ফিরে গেল তার মানুষ চোখের সম্মুখে ওই মেয়েটি তার সবুজ জর্জেটের আঁচলখানা মেলে দিয়ে এমন একটা শ্যামল অন্তরাল সৃষ্টি করল যাকে ভেদ করে মন্দাকিনীর লুব্ধ চোখ আর সেই ছোট বাড়ি কি তার মালিককে দেখতে পেল না মন্দাকিনীর হৃদয় জীবনেই প্রথম ঈর্ষা জন্ম নিল এবং তার সবুজ চোখের কাছে সমগ্র জগৎখানা বিস্ময় হয়ে উঠল যেখানে কোনো দাবি নেই সেখানে নৈরাশ্যের জ্বালা সবথেকে তীব্র কারণ তার কোনো প্রতিকার হয় না মন্দাকিনী নিজেকে শত শত গঞ্জনা দিল তার কোনো অনুযোগের কারণ নেই ডাক্তার চ্যাটার্জির বাড়িতে তার যেকোনো অতিথি আসুক না কেন মন্দাকিনীর তাতে কি কিন্তু তবুও দার্জিলিংয়ের হিমকূটিকা একেবারে হৃদয় গিয়ে প্রবেশ করল তার ব্যথিত দৃষ্টি হিমালয়ের পুঞ্চিত রূপরাশির মধ্যে কোনো দিন কোনো কোমলতা খুঁজে পায়নি আজও পেল না এক সপ্তাহকাল উত্তরবিহীন আত্মজিজ্ঞাসার পর মন্দাকিনী আবার ডাক্তার চ্যাটার্জির সমীপে উপস্থিত হল আর তার কোনো আশঙ্কা নেই তার মন বর্ম পড়েছে নৈরাশ্যের গভীরতম অতলে যে ডুব দিয়েছে সে আবার চোখে আলোর রেখা দেখতে পায় সে ঔদাসিনের চন্দ্রলোক শীতল সুন্দর মন্দাকিনী তাই সাহসী বুক বেঁধে দৃষ্টিতে ত্যাগের মহিমা নিয়ে ডাক্তার চ্যাটার্জির সমীপে উপস্থিত হলো দেখল দরজা জানলা খোলা হয়নি ফুল গাছে জল দেয়া হয়নি উদাসী মনের উপর উদ্বেগের কালো ছায়া নেমে এলো যাকে ত্যাগ করা যায় তার মঙ্গল কামনা করাতে কোনো বাধা নেই কম্পিত পদক্ষেপে সিঁড়ি দিয়ে উপরে গিয়ে মন্দাকিনি দেখল শোবার ঘরে পর্দা উঠানো জানলা বন্ধ সারশিতে ধুলো এবং টেবিলে বই ড্রেসিং টেবিলে বই আরামকেদারায় বই কেদারার নিচে বই পাশে বই পিছনে বই মোড়াতে বই জল চৌকিতে বই এবং মেঝের গালিচাতে রাশি রাশি দিশি ও বিলেতি বই স্প্রিংযুক্ত লোহার খাটে বাদামি রঙের কম্বলে ঢাকা রোগ পাণ্ডুর মুখে ডাক্তার চ্যাটার্জিকেও দেখা গেল আবেগের আতিশর্যে মন্দাকিনীর বাক্য রোধ হলো ডাক্তার চ্যাটার্জি হাত থেকে রিলিজীয় মেডিচিখানা নামিয়ে প্রসন্ন দৃষ্টিতে তাকালে মন্দাকিনি নির্বাক রইল তার অভিজ্ঞতা মতে মনে যার অভিমান নেই তার মনে স্নেহপ্রেমের লেশ মাত্রও নেই মন্দাকিনী তাই হতাশ হলো কিন্তু তার উৎকর্ণ মন মুহূর্তের মধ্যে নৈরাশ্যের চেয়ে ঘরের অপরিচ্ছন্নতা নিয়ে বিব্রত হয়ে পড়ল সে আয়নার সামনে গিয়ে প্রথমে নিজের কেশ বেশ সংস্কারের পরে রুমাল দিয়ে ওই আয়না সংস্কারে মনোনিবেশ করল শান্ত কণ্ঠে ডাক্তার চ্যাটার্জি বললেন আমার ভাগ্নি এসেছিল তোমায় দেখাতে পারলাম না মন্দাকিনী এর উত্তরে কি বলবে ভেবে পেল না ভাবল হয়তো মন্দাকিনীর মনোভাব সম্বন্ধে ডাক্তার চ্যাটার্জির কোনো কৌতূহল নেই হঠাৎ রুমালের আঘাতে ছোট একটা জিনিস মাটিতে পড়ল মন্দাকিনি অপ্রতিভ হয়ে তুলে নিয়ে দেখল একটা নক্ষত্র জল হীরা বসানো মেয়েদের আংটি চোখ তুলতেই ডাক্তার চ্যাটার্জির ঈষৎ ক্লান্ত চোখে দৃষ্টি নিবদ্ধ হল ডাক্তার চ্যাটার্জি স্নিগ্ধস্বরে বললেন আমার মায়ের বিয়ের আংটিটা মনে করেছি তোমার হাতে মানাবে এই বলে পড়িয়ে দেবার বিন্দুমাত্র উদ্যোগ না করে উৎসুক দৃষ্টিতে চেয়ে রইলে মন্দাকিনি শেষ পর্যন্ত আংটিটা নিজেই পড়ল। তার দুটি মুক্তর মতন দুই বিন্দু অশ্রু আস্তে আস্তে গালবে গড়িয়ে গেল ডাক্তার চ্যাটার্জির নিকোটিন রঞ্জিত ডান হাতখানি মন্দাকিনীর ক্ষীণ মণিবন্ধে নিবদ্ধ হল আর সেই সঙ্গে মন্দাকিনী অনুভব করল তার হৃদয়ের সকল রুদ্ধ বাতায়নগুলি একে একে খুলে গিয়ে সূর্যালোক আর দক্ষিণ বাতাস যুগপথ সেখানে প্রবেশ করল এতক্ষণ তোমরা শুনলে লেখিকা লীলা মজুমদারের একটি ছোট্ট প্রেমের গল্প মন্দাকিনীর প্রেম কাহিনী গল্পটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমাদের মতামত জানিও তোমাদের মতামতের অপেক্ষায় থাকবো তনুর বাংলা ক্লাসিক স্টোরিতে এরকম ক্লাসিক ছোটো ছোট গল্প শুনতে হলে যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করনি নি তারা অবশ্য করেই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থাকা বেল আইকানটি প্রেস করতে ভুলো না তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি আবার আসব পরের বুধবার ঠিক রাত আটটায় সবাই ভালো থেকো সুস্থ থেকো এবং সাবধানে থেকো